প্রতি বছরের মতো এবছরে চেন্নাই সুপার কিংসের ফাটাফাটিভাবে প্লেয়িং ইলেভেন রেডি, তা স্কোয়াড দেখলেই বোঝা যাচ্ছে। দু হাজার আট সাল থেকে দু হাজার তেইশ সাল পাঁচবারের চ্যাম্পিয়ন csk দল কতটা দু হাজার চব্বিশের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন সেটাই দেখার। আর একটা চাপমুক্ত ব্যাপার চেন্নাই ফ্যান্সদের মনে, কারণ দু হাজার চব্বিশ আইপিএলের মরশুমে ধোনি অধিনায়ক থাকবেন। এবার আমরা দেখব দু হাজার চব্বিশ আইপিএলের জন্য সিএসকের প্রবাবেল ইলেভেন কেমন হতে পারে, সিএসকের দুর্ধর্ষ স্কোয়াড। দু হাজার চব্বিশ ipl অকশানে শার্দুল ঠাকুর, রচিন রবীন্দ্র, ডেরিল মিচেল, মুস্তাফিজুর রহমানরা csk দলে যোগ দিয়েছেন। সো ফ্রেন্ডস, এরকম ক্রিকেটের আরও আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে Subscribe করে ভিডিওগুলিতে লাইক করে দিন। এখনও অবধি csk ম্যানেজমেন্টের ওপেনিং হিসাবে প্রথম পছন্দের Devon Conway, Ruturaj Gaikwad. So one ডাউনে সম্ভবত আজিঙ্ক্য রাহানে বা রচিন রবীন্দ্রকে দেখা যেতে পারে। মোট কথা মিডিল অর্ডারে ব্যাট করবেন ডেরিল মিচেল, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এবং ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। দলের হয়ে ফুল টাইম স্পিনার বোলার হিসেবে দেখা যেতে পারে রবীন্দ্র জাদেজাকে, সাথে থাকবে রচিন রবীন্দ্র, ডেরিল মিচেলরা। আর ফাস্ট বোলারের ভূমিকায় দেখা যাবে দীপক চাহার, শার্দুল ঠাকুর আর বিদেশি বোলার মাথিশা পাতিরানা বা মুস্তাফিজুর রহমানকে।